পুরুষ মানুষের জন্য যেটা হতে পারে এটা তো কেউ ভাবেন না। পুরুষ মানুষ এবং তাদের পরিবারের জন্য না এই সচেতনতাটা ভীষণ দরকার।
আইনটা কারোর জন্য নয়, আইনটা যাতে পুরুষ মানুষ এবং নারীর জন্য সমান সমান হয়।
পুরুষের অবস্থাটা তো কিরকম বলাটা সত্যিই খুব কষ্টকর।
যেভাবে ছেলেরা জর্জরিত হচ্ছে, মেয়েরা সেই আইনের সুযোগ নিয়ে সদ্ব্যবহার করছে।
এতটাই খারাপ লাগে, আমি নিজের নারী হয়ে আমার লজ্জা লাগে।
পুরুষের অধিকারের লড়াই আজ শুধু ব্যক্তিগত নয়, এটা কিন্তু একটি সামাজিক আন্দোলন। তাই মানবাধিকার দিবসে অল বেঙ্গল মেন্স ফোরামের উদ্যোগে নিয়ে আসা হয়েছে একটি নতুন উদ্যোগ, যেখানে কিন্তু পাড়ায় পাড়ায় অল বেঙ্গল মেন্স ফোরাম পুরুষের সাথে পুরুষের পাশে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তাই 10ই ডিসেম্বর অর্থাৎ মানবাধিকার দিবসে অ্যাক্রোপলিস মলের সামনে আয়োজন করা হয়েছে এই কর্মসূচি। যে অল বেঙ্গল মেন্স ফোরামের যে নতুন উদ্যোগ, মানে পাড়ায় পাড়ায় অল বেঙ্গল মেন্স ফোরাম, পুরুষের সাথে পুরুষের পাশে, এই উদ্যোগের মূল উদ্দেশ্যটা কি বলে মনে হয়?
না মানে এটা তো সবকিছু নিয়েই হয়, মানে বিনামূল্যে হেলথ ক্যাম্প হয়, মানে সরকারেরও নানা রকম স্কিম আছে, মেয়েদের জন্যও এসব হয়, কিন্তু পুরুষ মানুষের জন্য যেটা হতে পারে এটা তো কেউ ভাবেন না। কিন্তু অবস্থাটা যেখানে পৌঁছচ্ছে না ক্রমশ, যে পুরুষ মানুষ এবং তাদের পরিবারের জন্য না এই সচেতনতাটা ভীষণ দরকার, যে তাদের জন্য কি কি আইন নেই, তারা কোন কোন আইনের ফাঁদে পড়তে পারেন। শুধু বিয়েতে নয় কিন্তু অফিসেও পড়তে পারেন, প্রেমের সময়ও পড়তে পারেন, তার বাবাও পড়তে পারেন, ছেলেও পড়তে পারেন, সবাই। মানে সে আগে একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল না, দাদুও খায় নাতি খায়, সেরকম অবস্থা আর কি। তো আমরা মনে করছি এই ছোট ছোট করে মানে পাড়ায় পাড়ায় সচেতনতা শিবির গড়ে তুলে অন্তত ছেলেরা বিয়ে করবেন না কথা বলছি না, অ্যাটলিস্ট বিয়ের আগে একটু ভাববেন যে এই আইনের ফাঁদে আমরা পড়তে পারি, বা ভাববেন যে এই অফিসে এই জিনিসগুলো আমাদের মেনে চলা উচিত, বা বিভিন্ন জায়গায় গেলে একটা সম্পর্ক তৈরির আগে একটুখানি ভেবে নেওয়া যে এগুলো হতে পারে। সেই সামান্য সচেতনতা পথ চলতি মানুষকেও, এই যে আসা যাওয়ার পথে মানুষ দেখছেন এটা, অ্যাটলিস্ট যারা কোনোদিন জানেনই না অ্যাটলিস্ট ভাববেন যে এটা কি ব্যাপার, হয়তো যোগাযোগ করবেন। হয়তো তাদের মধ্যে এখানে যে 100 জন মানুষ হেঁটে যাচ্ছেন, 10 জনের বাড়িতেও হয়তো এই সমস্যা আছে, যারা আমাদের কাছে এসে পৌঁছতে পারলেন। এইভাবেই একটা সচেতনতা শিবির খুলছি, মানুষের মধ্যে একটু অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করছি, আর কিছু না।
মানে এই কর্মসূচির মাধ্যমে কতটা সফল মনে হয় হবে?
দেখা যাক, আজকে তো শুরু করলাম, অনেকেই এসে খবরাখবর করছেন, নাম লিখিয়ে যাচ্ছেন, কার্ড নিচ্ছেন, আবার অনেকে এসে বলছেন আমরা একটু কথা বলতে চাই, অনেক মহিলাও আসছেন কথা বলতে চাই, আমাদের একটু প্রবলেম আছে, সেগুলো শুনছি। তারপরে আমরা তাদের বলবো অফিসে আসবেন, বা অনেকে বলছেন আপনাদের সঙ্গে কাজ করতে চাই। এটা তো কম ইন্টারেস্টের ব্যাপার নয় যে সবাই আসছেন, এগিয়ে আসছেন, অনেক মহিলারাও এসে কথা বলছেন, তো ভালো লাগছে যে এইটুকু সচেতনতাই ছড়াতে চাইছি, যেটাও দরকার।
আর আমাদের বর্তমানে আমাদের সমাজে পুরুষের অবস্থাটা কেমন বলে মনে হয়?
একেবারেই ভালো নয় এটুকু বলতে পারি আর কি, যে পুরুষ মানুষ তো একটা খুব ভালনারেবল জায়গায় আছেন, যে সেটা মানে পার্লামেন্টেই হোক আর নিজের বাড়িতেই হোক। আজকে দেখলাম সুপ্রিম কোর্ট বলেছেন পার্লামেন্টেও নাকি পশ চালু করা। খুব জানতে ইচ্ছে করে ওনারা কি নারীদেরকে আর মানুষ হতে কখনো দেবেন না? মানে নারী হয়ে থাকবে সব জায়গাতেই এগুলো চালু করলে সব জায়গাতেই তো মানে নারীকে একটা অবজেক্ট হিসেবে বিবেচনা করছেন, মানে সাংসদদেরও ওনারা জেন্ডার নিউট্রাল হতে দেবেন না, সেখানেও তারা নারী এবং তারা ভিকটিম কার্ড খেলবেন। ভাবতেও খুব লজ্জা হয় আর।
অল বেঙ্গল মেন ফোরামের যে উদ্যোগ সেটা পশ্চিমবঙ্গের সীমিত থাকবে নাকি
আপাতত তো পশ্চিমবঙ্গের বাইরে বেরোতে পারছি না, কারণ পশ্চিমবঙ্গেই মানে নিঃশ্বাস ফেলার আর সময় পাচ্ছি না, তারপরে তো অন্য জায়গায় যাব
পরবর্তীকালে এরকম পরিকল্পনা আছে তাহলে?
নিশ্চয়ই, কিন্তু সেটার জন্য তো মানে পশ্চিমবঙ্গটাকে আগে সামলে নিতে হবে, তারপরে তো অন্য জায়গায় যাব।
শেষবার কি বলতে চান পুরুষের হকের লড়াইয়ের জন্য? শেষবার কি বলতে চান?
এ বলতে চাই যে এই লড়াইটা লড়তে হবে, তবেই সবকিছু হবে, নয়তো হবে না। রাস্তায় নামতে হবে, ওই ফেসবুকেও আর হোয়াটসঅ্যাপেও লড়াই করে কোনো লাভ নেই, রাস্তায় নামতে হবে।
নেই বলতে গেলে নেই বলে কি বলতে চান?
নেই বলতে গেলে না, আইন নেই, যার দরুন আজকে বিগত 7 বছর ধরে আমরা লড়াই করছি। দিদির পাশে আমরা আছি, দিদি আমাদের কাণ্ডারি, মূল কাণ্ডারি। এবং আজকে দিদির জন্য যেটুকুনি পরিবর্তন হয়েছে এটা আমাদের কাছে পুরুষ মানুষ হয়ে অনেক বড় পাওয়া। কারণ চারিদিকে আমাদের হেলথ ক্যাম্প হয়, ব্লাড ক্যাম্প হয় ইত্যাদি হয়, কিন্তু পুরুষ মানুষের অসহায়তার ক্যাম্প কোথাও হয় না। কারণ পুরুষ মানুষ কাঁদতে পারে না, কাঁদলে তখন তাকে নিয়ে অট্টহাসি করা হয় এবং পুরুষ মানুষ নিজেরাই পুরুষ মানুষের পুরুষ বিদ্বেষী হয়ে ওঠে। এবং আজকে এইভাবে যে লড়াই চালিয়ে যাচ্ছি আমরা, এই লড়াই চালাবো যতক্ষণ না আইন পরিবর্তন হয়। কারণ আইনটা কারোর জন্য নয়, আইনটা যাতে পুরুষ মানুষ এবং নারীর জন্য সমান সমান হয়। কারণ পুরুষ মানুষ যেভাবে অত্যাচার হচ্ছে এবং যেভাবে মানুষকে, পুরুষ মানুষকে যেভাবে ঠকানো হচ্ছে, আমি বলবো ব্যবসা করা হচ্ছে, সেই ব্যবসা যাতে বন্ধ হয়, এই জন্য আমাদের এই লড়াই চলবে। আগত দিন পর্যন্ত আরও চালিয়ে যাব, অনেক উদ্যোগ নিয়ে চলবো।
দাদা, আচ্ছা, অনেক জায়গায় তো বদ্ধ ঘরের মধ্যে ইভেন্টগুলো করা হয়, এখানে পাড়ায় পাড়ায় করা হচ্ছে, মানে পুরুষের কাছে একটু চলে যাওয়া হচ্ছে, এই ব্যাপারে কি বলতে চান? হঠাৎ এই উদ্যোগ কেন, পাড়ায় পাড়ায় কেন?
এই উদ্যোগ এই কারণে, কারণ আমার যে মনে হয় এবং আমি যা দেখছি তাতে আমাদের আন্দোলন আসলে আমাদের নিজস্ব সীমিত কোনো আন্দোলন নয়। যতক্ষণ ঘরের ভেতরে থাকছে, কিছু মানুষের মধ্যে যখন সেটা সীমিত থাকছে, তখন আন্দোলনের পরিধিও সীমিত থাকছে। কিন্তু আন্দোলন তো কয়েকজনের নয়, এই আন্দোলন আপামর পুরুষ মানুষের। যতক্ষণ না পুরুষ মানুষ কষ্টের মধ্যে পড়ছে, নির্যাতিত হচ্ছে, তারা ঠকছে, ততক্ষণ তারা বুঝতে পারছে না যে সমাজে তাদের জন্য কোনো আইন নেই, কোনো রক্ষা কবচ, কোনো ব্যবস্থা নেই। আজকে পশু পাখিদের জন্য যে আইনি ব্যবস্থা আছে, যাদের জন্য যে সুরক্ষা কবচ আছে, তাদের যে রাইটস, অধিকার আছে, সেটা পুরুষ মানুষের নেই। ন্যায়সঙ্গত কোনো অধিকার যখন সে চাইতে যায়, তখন সে সেই ক্ষেত্রে এজলাসে দাঁড়িয়ে তখন অনুভব করে যে তার কিন্তু কোনো অধিকার নেই। বাইরে যতক্ষণ না সে এই অবস্থার মধ্যে পড়ছে ততক্ষণ সে বুঝতে পারে না যে তার কোনো অধিকার নেই। ওই সময় সে বুঝতে পারে যে তার অধিকার নেই, এবং সেটা বোঝার পর অনেক সময় পুরুষ মানুষের যেটা হয়, সে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায়। তার শুধু সেই না, তার সমগ্র পরিবারের যত সদস্য আছেন সকলেই কিন্তু ওই ডিপ্রেশনের মধ্যে দিয়ে যায়। অনেকে সহ্য করতে পারেন, কোনোভাবে পারেন, কীভাবে পারেন, একটা আপোষ করতে হয় তাদের, হয় তাদের আর্থিক দিক দিয়ে বা অন্য কোনোভাবে কম্প্রোমাইজ করে সেই অবস্থা থেকে বেরোতে হয়। অনেকে যারা তারা সেটা পারেন না, তাদের আত্মহত্যা করতে হয়। এবং আত্মহত্যা অনেক সময় এমনও হয় যে পুরুষটি যে শুধু নিজে করছেন তা নয়, তার পরিবারের সকল মানুষও, তার পরিবারের সকল মানুষ, বাবা হতে পারে, দাদা হতে পারে, দিদি হতে পারে, বয়স্কা মা হতে পারে, ঠাকুমা হতে পারে, যে কেউ, তারা যে হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে যায় তখন তারা অনেক সময় নিতে না পেরে হয় স্বাভাবিকভাবেই স্ট্রেসের কারণে মারা যান বা আত্মহত্যা করেন। এই হচ্ছে। এবং এটা যে শুধু বিবাহের মাধ্যমে ঠকানো তা না, অন্য নানান রকমভাবে হতে পারে। কোনো পাড়াপড়শি সেও ফেক একটা অ্যালিগেশন দিয়ে দিতে পারে, অন্য নানান কিছু হতে পারে। এবার এটা যখন হয় তখন কি হয়, তখন তারা আসে আমাদের অল বেঙ্গল মেন্স ফোরামে। আমরা বুঝতে পারি যে এই যে জিনিসগুলো, আমাদের যে বক্তব্য, মানে সেই মানুষদের বক্তব্য, নির্যাতিত পুরুষদের বক্তব্য, সেটা যদি সর্বসাধারণের মধ্যে নিয়ে আসতে হয় তাহলে একটাই কাজ করতে হয়, পাড়ায় পাড়ায় আনতে হবে। এবং সেটা করা আর কে সে জিনিসটা ভালো করতে পারে, বরং আমাদের এই বছরের সেরা বাঙালি, আমাদের সকলের শ্রদ্ধা Nandini Bhattacharya, আমাদের অল বেঙ্গল মেন্স ফোরামের প্রেসিডেন্ট, উনি আমাদের সেক্রেটারি অনির্বাণ সিনহা, যার ইন্টারভিউ আপনি নিলেন এখনই, উনি আর আমরা সকলে, তো আমরা সকলে ওনাদের সাথ দিচ্ছি। তো আমরা সকলে মিলে এই প্রয়াস করছি সম্মিলিতভাবে, যাতে পাড়ায় পাড়ায় পুরুষ জাগ্রত হয়ে ওঠে, বোঝে তাদের ন্যায্য অধিকার নেই এবং তাদের অধিকার তাদের পেতে হবে। সেই জন্য এটা দরকার ছিল।
যে উদ্যোগটা আজকে, যে পাড়ায় পাড়ায় অল বেঙ্গল মেন্স ফোরাম পুরুষের সাথে পুরুষের পাশে, মানে এই উদ্যোগটার মূল উদ্দেশ্যটা কি?
দেখুন, উদ্যোগটার মেন উদ্দেশ্য হচ্ছে যাতে আমরা তো অফিস এখানে করতামই, রোজই সবাই আসে, অনেকেই আসেন, বাট আমরা মনে করেছিলাম যে এটা আরও সচেতনতা বাড়ানো দরকার। তো পাড়ায় পাড়ায় করলে কি আরও মানুষের কাছে পৌঁছানো যাবে, অনেকে হয়তো জানতে পারে না, অনেকে হয়তো ভয় পান বলতে, বাট পাড়ায় পাড়ায় করলে আমরাও ঠিক বুঝতে পারবো, মানুষের কাছে আরো পৌঁছাতে পারবো, নিজেদের কথাগুলো বলতে পারবো, সেই জন্যেই এটা করা আর কি।
মানে এই কর্মসূচির মাধ্যমে সমাজে একটা প্রভাব ফেলতে চাইছেন আপনারা।
একদম।
আর বর্তমানে সমাজের পুরুষের অবস্থাটা ঠিক কিরকম বলে একজন পুরুষ হিসেবে
দেখুন, সমাজে পুরুষের অবস্থাটা তো কিরকম বলাটা সত্যিই খুব কষ্টকর, কারণ বলতে গেলে অনেক কিছু আছে। এইটুকু বলতে পারি যে এই মুহূর্তে শুধু পুরুষ মানুষ না, যে সমস্ত পুরুষ মানুষের নিগ্রহ হচ্ছে, তাদের ওপরে অত্যাচার হচ্ছে, তার জন্য কিন্তু সমাজে তার মা, বাবা, বোন, কোথাও কোথাও স্ত্রী, দিদি, কাকিমা, পিসিমা, বৌদি, তারাও কিন্তু একই সিচুয়েশনের মধ্যে রয়েছে। সুতরাং সমাজটাকে যদি ঠিক করতে হয়, শুধু পুরুষ মানুষের কথা না, পুরুষ মানুষের পরিবারও যে তার সঙ্গে জর্জরিত হচ্ছে, এটা ভাবতে হবে, এটা ভাবাটা খুব দরকার।
মূল উদ্দেশ্য হচ্ছে আমরা পুরুষ মানুষের একটা আইনি ব্যবস্থা চাই, ছেলেদের একটা আইন হওয়া দরকার। যেভাবে ছেলেরা জর্জরিত হচ্ছে, মেয়েরা সেই আইনের সুযোগ নিয়ে সদ্ব্যবহার করছে, এটাকে ওরা ব্যবসায় পরিণত করেছে, এটা বন্ধ করতে হবে। সমস্ত ছেলেদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং তাদের পরিবারের যেসব মা বোনেরা জর্জরিত হচ্ছে, তার বেলায় মেয়েদের কেন আইন হচ্ছে না? মেয়েদের যদি আইন থাকে আমরা কেন আইন পাচ্ছি না? আমরাও তো ছেলের পরিবারের মা বোন, তার জন্য আমরা এই লড়াইতে নেমেছি। দিদির পাশে আমরা আছি, পাড়ায় পাড়ায় এই নিয়ে।
ম্যাডামের সঙ্গে 3 বছর ধরেই আছি এবং আমি প্রায় সময় অফিসে আসি, এসে দেখি যে পুরুষরা অনেক সময় মিথ্যা মামলায় এরকম জড়িয়ে দেওয়া হয়েছে, অনেক অসুবিধার মধ্যে আছে, কিন্তু আমাদের দেশে তাদের কোনো আইন নেই বা আইনি সহায়তা বা পুলিশ প্রশাসন কেউই তাদের পাশে দাঁড়ান না। সেই জন্যেই এই ম্যাডামের উদ্যোগে আমরা ম্যাডামের সঙ্গেই আছি। ঠিক আছে, আমরাও চাই যে আমাদের বাড়ির পুরুষগুলো যেন সুরক্ষিত থাকে।
অল বেঙ্গল মেন্স ফোরামের যে উদ্যোগটা পুরুষের জন্য, আপনি নারী হয়ে সেখানে নেমেছেন পথে, কি বলতে চান এই ব্যাপারে?
আমি পুরুষদের জন্য নামিনি, আমি নেমেছি আমার বাড়ির বাবা, আমার হাজবেন্ড, আমার ভাই এবং আমার ছেলের জন্য। তারা যেন ভবিষ্যতে, এখন আমি দিদির অফিসে গিয়ে দেখি পুরুষ মানুষ মানে তাদের স্বামীরা আসছে, বাবারা আসছে, তাদের সন্তানদের কাছে দেখা করতে দিচ্ছে না। এতটাই খারাপ লাগে, আমি নিজের নারী হয়ে আমার লজ্জা লাগে। তো ভবিষ্যতে আমার ছেলের সাথে বা আমার ভাইয়ের সাথে এরম যেন না হয়, সেই জন্য দিদির লড়াইয়ে দিদির সাথে, দিদির কাঁধে হাতে হাত মিলিয়ে আমরা এই লড়াইয়ে নেমেছি। এবং দিদি যতদিন এই লড়াইয়ে চালিয়ে যাবেন, যতদিন দিদির স্বপ্ন হচ্ছে একটা পুরুষ কমিশন, এই পুরুষ কমিশন না হওয়া পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব।
আচ্ছা, বর্তমানে পুরুষের অবস্থাটা ঠিক কিরকম বলে মনে হচ্ছে?
বর্তমানে পুরুষের অবস্থা, যখন তুমি বাইরে যাবে দেখবে পুরুষরা খুব অত্যাচার করছে, নারীরা খুব অত্যাচারিত। কিন্তু দিদির অফিসে গেলে বুঝতে পারবে বর্তমানে পুরুষদের অবস্থাটা কি। আমি সবসময় বলি, হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হোক, বাবা মার যেন ডিভোর্স না হয়। যেই সন্তানের বাবা মার ডিভোর্স হয়েছে সেই সন্তানই যেন তার যন্ত্রণা। তা দিদির অফিসে গেলেই বুঝতে পারবে বর্তমানে পুরুষদের অবস্থাটা কি।
যে পাড়ায় পাড়ায় যে অনুষ্ঠানটা আয়োজন করা হচ্ছে, এই উদ্যোগে মানে কি আপনারা সফলতা অর্জন করবে?
অবশ্যই করব। তোমরা আছো, তোমরা এই যে আমাদের বাইক নিচ্ছ, কেন নিচ্ছ? কারণ তোমাদের এটা ভালো লেগেছে, তোমরা চাইছো এটা ছড়িয়ে দিতে, তোমাদের মাধ্যমেই এটা ছড়াবে এবং এটা সবার কাছে পৌঁছাবে। এই জন্য পাড়ায় পাড়ায় প্রোগ্রামটা করা। Thank you.